হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে অনেক হ্যাপি আমি আর খুব এক্সাইটেড, কেননা আজকে আমাদের এখানে বৃষ্টি কমেছে আর প্লাস আমরা আজকে আমার জন্য ফাইনালি shopping করতে যাচ্ছি পুজোর। তো আমি তো অনেক হ্যাপি। তো দিদি ওরা আসছে, আমাকে কল করে বলছে যে দিদি ওরা আসছে। তো আমি, আমাদের দিদি সবাই মিলে আমরা বাজারে যাব shopping করতে। তো তোমরা সঙ্গে থাকো, কি কি করি বাজারে গিয়ে, কি কি shopping করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো এই যে দিদি ওরা এসে গেছে, এখন যাচ্ছি বাজারে shopping করার জন্য। খুব এক্সাইটেড। তো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো বাজারের দিকে চলে আসলাম। আর এসে আমি প্রথমে এটিএমে ঢুকলাম পয়সা উঠাতে, কারণ পুজোর shopping বলে কথা। আর এদিকে দেখো যে আমাদের লঙ্কা মার্কেট মোটামুটি ভিড়ই ছিল, এতদিন বৃষ্টি ছিল তার জন্য ভিড় হয়নি, তো এখন মোটামুটি ভিড় হয়েছে। তো এই দেখো প্রথমে ঢুকলাম বাচ্চাদের জন্য কাপড় কেনার জন্য, তো ওইটাই দেখছিলাম। দেখো এখন বলে লং ফ্রক বেরিয়েছে, তো ওটাই দেখাচ্ছিল। আর এদিকে মিষ্টি কাঁদছিল যে আমার ড্রেস কখন কিনবে কখন কিনবে, তো মিষ্টির জন্য ড্রেস কিনতে ঢুকলাম।
তোমার জন্য তো তিনটা ড্রেস নিয়ে নিলাম, কেমন লাগছে তোমার? ভালো খুশিতে পাগল হয়ে যাচ্ছে নাকি? পছন্দ হয়েছে তোমার ড্রেসগুলো? হ্যাঁ পছন্দ হয়েছে। লেহেঙ্গা নিয়ে নিছে মিষ্টি, লেহেঙ্গা নিয়ে নিছে, বিয়াতে পরবো না?
কার বিয়া?
প্রিয় তোমার ড্রেস হয়েছে এখনো? পিওর ড্রেস এখনো হয় না, পিওর পছন্দ হয় না। মিষ্টির বাজারে আইতে না আইতে খাওয়া শুরু হয়ে গেছে, এটা লাগে ওইটা লাগে এইটা লাগে ওইটা লাগে। হ্যাঁ হ্যাঁ, বাজারে কাপড় কিনতে না তো খাইতে আইছে। আর তুইও দে কিনা কিনা। এই দেখো বন্ধুরা, আমরা এখন গোপুসোনার জন্য ড্রেস নিচ্ছি। গোপুসোনার জন্য
কালারটা ভালো লাগে না, ফিটিং নাই।
কত বড় তুমি?
এটা হইব না তো, ছোট হইব না, এটা হইব না, না একটু বড় লাগবে।
তারপর এদিকে আসলাম আমার জন্য শাড়ি কেনার জন্য। তো এদিকে দেখি এসে শাড়ির দোকান তো অনেক ভিড়। তারপর ভিড় দেখে এসে পড়লাম আমি জুতো কেনার জন্য। তো দেখো অনেকগুলো জুতো আছে, তো এখন দেখি কোনটা নেওয়া যায়। তো দেখো আমার তো সবসময় কালো জুতোর দিকেই নজর, আমি একটা কালো জুতো দেখে আমি বললাম এটা বার করার জন্য। তো আমি এখানে পরে ট্রাই করছিলাম, দেখছিলাম হয় কি না জুতোটা। তো দিদি বলছিল যে এই জুতোটা তোর পায়ে মানিয়েছে, তো এটাই তুই পরে ট্রাই করতে পারিস। তো আমি দেখো দুটোটা পরে আমি ট্রাই করছিলাম যে ফিটিংস আছে কিনা, সুন্দর হবে কিনা। তো দেখো এদিকে জুতো নেওয়ার পর চলে আসলাম পিওর জন্য জিন্স টপ নেওয়ার জন্য।
তো পিউকে বলছিলাম যে এবার হোয়াইট কালারের একটা জিন্স নেওয়ার জন্য, তো ওটাই। তারপর এদিকে পিউর জন্য নেওয়ার পর আমরা যাচ্ছিলাম একটু খেতে, কারণ অনেক বাজার মার্কেটিং করে নিয়েছি। দেখো অনেক মার্কেটিং করে নিয়েছি। তো আসলাম কিছু খাওয়ার জন্য। তো এখানে বসে আমি এক তো খিদে পেয়েছিল, তার জন্য প্রথমে বললাম দোকানদারকে যা আছে তা দাও। তারপর দোকানদার আমাকে মোমো এনে দিয়েছিল।
এখন এখানে সব কিছু চলে এসেছে, এই যে আমি আগে চলে এসেছিলাম।
ক।
মোমো আর এই যে চাউমিন।
তো আমি এখন বাড়ি চলে এসে পড়লাম। অনেক কিছু বাজার করা হয়েছে, দিদিও করেছে, আমিও করেছি। এইদিকে দেখো বাজার আনার সাথে সাথে আমার শাশুড়ি মা দেখা শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকু থাক, পরে নেক্সট ব্লগে দেখাবো কী কী কিনলাম না কিনলাম। তো আজকের Video যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করবেন জলদি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো আজকের জন্য বাই বাই, টাটা।